নিজেকে সেফ রাখার জন্য কার্যকরী কিছু বিষয় এবং কিছু আমলিয়াত সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে আলোকপাত করব ইনশা আল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, নিজেকে সেফ রাখা বলতে আমরা কি বুঝি? নিজের সুরক্ষা নিজেই দেওয়া। এটা বিভিন্ন ক্ষেত্রে হইতে পারে, মানুষের ক্ষেত্রে হইতে পারে, দুনিয়ায় চলাফেরা করার ক্ষেত্রে হইতে পারে, নিজের পরিবারের ক্ষেত্রে হইতে পারে। বিভিন্ন দিক থেকে আপনার এই বিষয়টি কাজে লাগবে ইনশাআল্লাহ। সেটা হলো, আপনার শত্রু থেকে আপনি হেফাজত থাকতে পারবেন। শত্রু নিজেই যে প্ল্যান করবে, যে সমস্ত বিষয়ের ফাঁদ পেতে রাখবে, আল্লাহ তাকে ধ্বংস করে দিবেন। যদি সে হ্যাঁ আপনার জন্য প্রতারণার ফাঁদ রাখে, আপনাকে ধ্বংস করার জন্য কারুকার্য করতে থাকে, আপনার আমলের বিনিময়ে, তদবিরের বিনিময়ে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, যে বিষয়গুলোর কারণে আমাদের এই সমস্ত ক্ষতিগুলো হয়ে থাকে, যেই বিষয়গুলোর কারণে, যে বিষয়গুলো থেকে আপনাকে আমাকে হেফাজত থাকতে হবে, আমাকে দূরে থাকতে হবে, সেই বিষয়গুলো আসুন আমরা জেনে নিই। চারটা বিষয় থেকে আমাদের সতর্ক থাকতে হবে। এক নাম্বার, আহম্মক লোক যারা আছে, বোকা লোক, অজ্ঞ লোক যারা আছে, মূর্খ, তাদের সঙ্গে তর্কে লিপ্ত না হওয়া, তাদের সঙ্গে তর্কে লিপ্ত না হওয়া, আহম্মকের সঙ্গে কথায় লিপ্ত না হওয়া, মোকাবেলা না করা। কারণ আপনারা জানেন যে মূর্খ, যে অজ্ঞ, তাকে কখনোই বোঝানো সম্ভব না। এজন্য এই সমস্ত লোক থেকে নিজেকে যদি ধ্বংস করতে না চান, তার সঙ্গে তর্কে লিপ্ত হবেন না, মোকাবেলা করবেন না। দুই নম্বরে যে কাজটা আপনাকে করতে হবে, গুনাহের আধিক্য, গুনাহ করতে করতে নিজের অন্তরকে কালো করে ফেলছেন, ছাইয়া করে ফেলেছেন, আল্লাহ তাআলার রহমত আপনার অন্তরে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই অন্তরের মধ্যে, ওই দিলের মধ্যে রহমত নাজিল করেন যে দিলটা থাকে নরম। আজকে বর্তমান মানুষের দিলের অবস্থা খুবই ভয়াবহ, পাথরের চাইতেও বেশি কঠিন হয়ে গিয়েছে। গুনাহ করতে করতে এরকম এক প্রকার ছাইয়া হয়ে গিয়েছে, গুনাহ করা যাবে না। তিন নাম্বার আপনাকে যে কাজটা করতে হবে, স্ত্রীর সঙ্গে অতিরিক্ত মেলামেশা করা যাবে না। চার নাম্বার আপনাকে যে কাজটা করতে হবে, যেটা থেকে আপনাকে হেফাজত থাকতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই দোয়াগুলোর উপরে, এই বিষয়গুলোর উপরে আপনাকে অবশ্যই অবশ্যই হেফাজত থাকতে হবে। তো চার নাম্বার বিষয়টা হলো, মৃত লোকের সঙ্গে ওঠা বসা বেশি বেশি করা যাবে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মৃত লোক কাহারা? তো উত্তর দেওয়া হলো, মৃত লোক হলো ওই ব্যক্তিবর্গ যাদেরকে আল্লাহ তাআলা প্রাচুর্য সম্পদের অধিকারী বানিয়েছেন, টাকা পয়সার অধিকারী বানিয়েছেন, কিন্তু তারা গরিব অসহায় মাজলুম ব্যক্তিদের সঙ্গে এই টাকা পয়সার বড়াই দেখায়, সম্পদের বড়াই দেখায়, তাদের ভিতরে টাকার এবং সম্পদের অহংকার বিরাজমান হয়ে আছে, মানুষকে কোনো দাম দেয় না। এই লোকের সঙ্গে ওঠা বসা করা যাবে না। তো এই চার প্রকার গুণ যদি আপনার ভিতরে থাকে, এগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে নিজেকে সেফ রাখার জন্য, নিজেকে সুরক্ষা দেওয়ার জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আপনার কাছে আসবে। পাশাপাশি আপনাকে একটা দোয়া আমি শিখিয়ে দিব। তো আসুন দোয়াটা শিখে নেই, স্ক্রিনে দেখে দেখে আমার জবান থেকে শুনে আপনারা দোয়াটা শিখে নেন।
দিনী ভাই ও বোনেরা, এই দোয়াটা আপনি মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা আলাইকা তাওয়াক্কালতু ওয়া আনতা রব্বুল আরশিল কারীম। আমি আরেকবার বলতেছি, এখানে বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, অর্থ দেওয়া আছে, আপনি অবশ্যই মুখস্থ করে নেবেন, শিখে নেবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পর পর এই আমলিয়াতটা আপনাকে করতে হবে। দুনিয়ার যত বড় শত্রু থাকুক, শত্রু যে প্রতারণা করবে, যে ফাঁদ পেতে রাখবে, নিজের ফাঁদের মধ্যে নিজেই পড়বে, ধ্বংস হবে অতি তাড়াতাড়ি। তো আপনারা অবশ্যই এই আমলিয়াতটা করে যাবেন। আমি আবারও বলতেছি দোয়াটা, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা আলাইকা তাওয়াক্কালতু ওয়া আনতা রব্বুল আরশিল কারীম।
তো দিনী ভাই বোনেরা, আমি আশা করি শত্রু থেকে হেফাজত থাকার জন্য, নিজেকে সেফ রাখার জন্য যে পন্থাগুলো অবলম্বন করা জরুরি এবং যে আমলিয়াত এবং তদবির এবং দোয়াটা আপনাকে শিখিয়ে দিলাম, এর উপরে আপনারা প্রতিনিয়ত আমল করে যান। আল্লাহ যদি চায়, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজত করবেন। দিনদার ভাই ও বোনেরা, আমাদের সঙ্গে যদি আপনি কথা বলতে চান বা কোনো বিষয় জানার থাকে কমেন্ট করবেন, আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তদবিরগুলো বুঝতে না পারলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন, আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।